গাইস, আশা করি সবাই ভালো আছো। তো welcome back to আমাদের চ্যানেল bostirpolapan। তো আজকে হচ্ছে বছরের শেষ দিন, তাই আজকে আমরা ঠিক করেছি একটা কাপাকাপি picnic হবে। এখানে হচ্ছে আমাদের ব্যাটিং ব্যাট ডিপ হচ্ছে এখন, এই যে খড়ি কাটছে লোকের বাড়ি থেকে আমরা খড়িগুলো হচ্ছে ঝেড়ে এনেছি, এই খড়িগুলো এখন কাটা হচ্ছে চলছে। এখানে হচ্ছে জয়ের ছেলে বসে শুধু দেখছে, কাজ কোনো করছে না। আর আমি হচ্ছে কাজ দেখছি ঠিকঠাক কাজ হচ্ছে কিনা। তো দেখ, আর মাংস হচ্ছে আমরা আছি চারজন, 2.5 কেজি মাংস এনেছি, একদম কাপাকাপি picnic হবে।
মাংসের কথাটা বল। 2.5 কেজি
2.5 কেজি মাংস, কাপাকাপি picnic.
এবার আমরা যা picnic করবো, ঠিক আছে, এই ব্লগটা শুধু দেখতে থাকো তোমরা। তো ভাই বন্ধুরা, এখন আমরা কারেন্টের কাজ করছি, তোমরা দেখো, ওই দেখো আমাদের লাইট জ্বলছে। এই লাইটে আমরা রান্না করবো, এই লাইটে আমরা রান্না করবো। তো ভাই বন্ধুরা, আমাদের এখন মাংস কাটার পরিস্থিতি শুরু হয়ে গেছে, দেখো।
প্রস্তুতি বলে, পরিস্থিতি না।
ওই যাই হোক, ওই দেখো আমাদের
এটা বল কিসের জন্য কাটা হচ্ছে সেটা বল।
পিকনিকের জন্য কাটছি, সব বুঝে যাবে।
পকোড়া হচ্ছে বল, মানে কি নুবড়া।
আবার লাইট জ্বালিয়ে দিলি।
পকোড়ার জন্য কাটা হচ্ছে মাংস।
এবারে আসছে এক চুত মারিনি শালা বেল
আর এই যে মাংসটা দেখে নাও, সব রেয়াজি পিস, বুঝলা তো?
ও
পরে পরে।
তো হ্যালো গাইস, এখন হচ্ছে আমাদের হচ্ছে রসুন ছাড়ানো চলছে, কড়াই হচ্ছে এখানে সেট হয়ে গেছে। এখানে হচ্ছে দীপ হচ্ছে টমেটো ছাড়াচ্ছে। এখানে হচ্ছে আমাদের এই টমেটো দিয়ে হচ্ছে তোমার একদম রোস্ট হবে, একদম চিকেন রোস্ট হবে।
এই দেখো আমি আদা খাচ্ছি,
তাই হচ্ছে টমেটো গুলো একটু দিয়ে একটু বাটার দিয়ে টস করে সুন্দর এখন আয়োজন চলছে। তো ছাড়াচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। ঠিক আছে, এই দেখ,
হুম,
কিছু বল।
এই আমার মনে হয় না একটু একটু ডাউন করে দিলে ভালো হতো, তাই না দীপ?
আরে বারে,
তো এখন আমাদের হচ্ছে চিকেন রোস্ট চলছে গাইস, আগুন পাকছে না, তো আমরা চেষ্টা করছি আগুন দেওয়ার। সুন্দর পুড়ছে মাংস।
বল।
কাট দে, কাট দে,
তা বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ আমি এখন খড়ি ঠেলছি উনুনে। উনুনে খড়ি না ঠেললে তো আগুন জ্বলবে না, আর আগুন না জ্বললে আমাদের চিকেন রোস্ট তৈরি হবে না।
একটু কাছে যাই, নাহলে হবে না।
দেখ একবার আগুন জ্বলবে না মানে
ওটাই কাট দিয়ে যেতে হবে বুঝলি তো দীপ? রোস্ট পুরো ফুল তাপে করলে পুড়বে না, আর কাট দিয়ে জানো নি।
Man versus wild.
কাট দিচ্ছি,
ওই ওগুলোর উপরে উঠাস না,
প্রবলেম হয়ে যাবে। ভিডিও বন্ধ করে দেওয়া আলাদা ভালো।
আমি লেবু খাচ্ছি,
কি ভাড়া কি হচ্ছে, ভয় পেয়ে যাচ্ছি তো।
কাটে কেন রে বোধা নিচে নিচে?
আরে গিট গুলো কাটছে মনে হয় বাসে,
ঠিক
তাই তো?
পিঁপড়ে কামড়াচ্ছে কেন বাড়া?
গল্প করছে। কে খাবে?
কি শুয়োরের বাচ্চা, পিঁপড়ে
কি হচ্ছে? ইরে কাঠ পিঁপড়ে,
আর মেরেছে, আঙুল কামড়ে ধরছে, আমি দেখতে পাচ্ছি না।
সরে যা সরে যা সরে যা, কাঠ পিঁপড়ে রনি সরে যা, এখানে আলো মার।
তো ভাই বন্ধুরা, এখন আমাদের চিকেন পকোড়ার জন্য
একটু টেস্ট করতে
একটু পকোড়ার জন্য সব তৈরি হচ্ছে এখন। কি মনে হচ্ছে কাঁচামাল টেস্ট করে?
নুনটা দেখলাম রে। পকোড়া খেতে সেই টেস্ট, পকোড়া পকোড়া সেই টেস্ট।
হাই বন্ধুরা, আমাদের পকোড়া রেডি হয়ে গেছে, তোমরা দেখো।
পকোড়াকে এখন লিভিউ দেবো আমি, একটু লিভিউ। এই যে পকোড়া আমার হাতে লিভিউ দেবো একটু।
আমাকে দেখ একটা,
সবাই পকোড়া দিয়ে, পকোড়াকে রিভিউ দিয়ে দাও একটা।
এই যে সস, আনলিমিটেড সসে।
এই দেখো আমাদের পকোড়া, পকোড়া বাটিটা কই দেখি একটু। এই দেখো আমাদের পকোড়ার বাটি।
সাতটা ভাঙা, সাতটা ভাঙা।
ও
রিয়াজি রিয়াজি পকোড়া,
সবাই লেবু দিয়ে দাও সবাই।
রেয়াজি রেয়াজি পকোড়া,
কেমন লাগছে লেবু দে সবাই।
দারুন দারুন, খুব ভালো। বল,
এদিকে তাকিয়ে বলো বাবা, এদিকে।
বিরাট বিরাট।
খুব ভালো। ঠিক আছে,
তো হাই বন্ধুরা, এখন আমাদের মাংস রান্না হচ্ছে, তোমরা দেখো।
এখন মাংস কষানো চলছে।
মাংস কষাটা দেখা।
দেখ আগে সবাইকে দেখিয়ে নি আগে, তারপরে মাংস কষা।
ও তো দেখতে পাচ্ছ মাংস কষছে এখন, তারপরে আমরা খাবো রাবণের মতো।
তোমরা ব্লগটা দেখতে থাকো।
কি বলো বন্ধুরা,
দারুণ
কেমন হয়েছে তাহলে আমাদের রান্না বান্না কেমন হয়েছে বলো?
দারুণ মানে সেরকম
দারুণ হয়েছে, লেগটাও হেভি ভাজা হয়েছে।
এই লিবিউ দে,
লেজটা হেভি সুন্দর।
হেভি হেভি হেভি।
লিবিউ দে, লিবিউ দে। দেখো ভাই, নাদা ভরে ভাত নিয়েছে।
তোর ভাত দেখ, আমার ভাত দেখ, দেখ ভাত দেখ তোর।
এই দেখো, আমিও নাদা ভরে ভাত নিয়েছি, এও নাদা ভরে ভাত নিয়েছে, আর এও নাদা ভরে ভাত নিয়েছে। আমরা সবাই আজকে সব খাই সব শেষ করে ফেলবো সব পৃথিবীর জিনিসপত্র। তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
ঝোল লাগবে না,
মাংস তো পেয়ে গেছিস, বল কেমন হয়েছে খেতে?
মাংসটাকে ভেঙে দেখা।